আমার দিদি আমার খারাপ ভালো সব সময় আমার পাশে ছিল। তবে এটা হলো আমার ভাগ্নে, ঠিক আছে, আর পাশে আছে দাদাবাবু। আর যে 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 মহিলাটা কাঁদছে এটা হচ্ছে মামি, মানে বুঝতে পারছো, এই হচ্ছে আমার দিদি হেঁটে আসছে। তবে দিদি কিন্তু চলে যাবে এত তাড়াতাড়ি আশা করিনি আমি, তাই দিদি কিন্তু এখন বাড়ির দিকে রওনা দিয়েছে। আর ইতিমধ্যে কিন্তু ট্রেনটাও আমাদের ঢুকে যায় হাবড়া স্টেশনে। তবে দিদির বাড়িটা কিন্তু বহুত দূরে, উত্তর দিনাজপুর। এক বছর ধরে কিন্তু আমাদের বাড়িতেই ছিল, এক দেড় বছর অনেকটা সময় কাটিয়েছি বিয়ের পর, ঠিক আছে, দিদির সাথে। মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, আমার খারাপ ভালো সব সময়, মানে কি বলবো তোমাদের, বাজারের টাকা দিয়েও আমাকে ফুড ব্লগ করতে মানে পাঠিয়েছে দিদি। তবে বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে যে লোকটাকে, মানে ইনি হচ্ছে চলন্ত অবস্থায় দুরন্ত ট্রেনে উঠতে গিয়ে হুমড়ি খেয়ে পড়ে যায়। তবে বলতে চাই যে প্লিজ তোমরা যারা মানে আমার ভিডিও দেখে যদি একটা মানুষও মোটিভেট হয়ে থাকো, প্লিজ এইভাবে চলন্ত অবস্থায় মানে তোমরা একদমই উঠবে না। বাড়িতে হয়তো তোমাদেরকে অপেক্ষা করছে ভালোবাসার মানুষের কথা একবারও অন্তত ভেবে দেখুন, প্লিজ উঠবেন না কেউ এইভাবে।
One hour later.
কিছুক্ষণের মধ্যে আমরা শিয়ালদা পৌঁছে যাই। আর শিয়ালদা থেকে দাদাবাবুর কাছে শুনলাম, দাদাবাবু কোন দিকে ট্রেনে?
দাদা ও তিস্তা তোস্তা এক্সপ্রেস তো?
বললো কি সামনে বারো নম্বর প্ল্যাটফর্মে। তো বারো নম্বর প্ল্যাটফর্মের দিকে কিন্তু আমি কিন্তু আগানো শুরু করেছি দিদি, দাদাবাবু ও রনক মানে আমার ভাগ্নেকে নিয়ে। সামনেই দেখতে পাচ্ছ তিস্তা তোস্তা এক্সপ্রেস লেখা আছে। আর এই হলো বগিটাও মানে প্ল্যাটফর্মে কিন্তু লাগানো থাকে। মানে এই ট্রেনটা যাবে তিস্তা তোস্তা এক্সপ্রেস, ঠিক আছে, নিউ জলপাইগুড়ি, তার ভিতরেই পড়ে হচ্ছে তোমার ডালখোলা বা উত্তর দিনাজপুর। তো আমরা কিন্তু সামনের দিকে কিন্তু আগানো শুরু করে দিয়েছি। ইতিমধ্যে দিদি একদম মানে ট্রেনে ওঠার জন্য ঝপাত করে উঠে পড়ে।
বাড়ি গিয়ে ফোন করবি আমাদের? আর বাড়ি গিয়ে মাঝে মধ্যে ভিডিও কলিং করবো। আর ওরকম না যে ওই দূরের থেকে ই করলে মামা কথা বলছে, তুমি কিন্তু দূরে গিয়ে কথা বলো, ওটা কিন্তু করবে না, ঠিক আছে? ঠিক আছে, মনে পড়বে? আর বিস্কুটরে কিছু বলতে চাও? কি বলতে চাও? ভালো হয়ে থাকে। দুর্গাপূজার সময় আসবা, হ্যাঁ? আমি ইসের সময় যাবো, তখন গিয়ে বিস্কুটটা ঘোরায় নিয়ে আসবানি তোমাদের ওখান থেকে, ঠিক আছে? আদি তুইও ভালো থাকিস। না না, কোনো ঝুট ঝামেলার ভিতরে নেই। আর রনকরে মারবি না, চিল্লাবি না, ভালো স্কুলে ভর্তি করে দিবি। বুঝিস না, একটা মাত্র ভাগ্নে। অনেক গরম লাগছে না? দাঁড়াও আমি আসছি। হ্যাঁ, না না আসছি আমি।
যেই বাচ্চা ছেলেটা তার মামার ঘাড়ের উপরে উঠে খাবার কিনতে যেত, আজ তার মামা তার জন্য একটা মানে শেষ খাবার নিয়ে তার দিকে পৌঁছায়। তার মানে বুঝতেই পারছো কতটা মানে মনটা খারাপ ছিল আমার। তাই মানে তোমাদের বলে বোঝাতে চাই যে বন্ধুরা সত্যি মানে একদম বুক ফেটে যায়, ঠিক আছে। একটা ছেলে মানুষ কতটা তার চোখের জল মানে চেপে রেখে তার মানে ভালোবাসার কাছে যায়, ঠিক আছে। তাই মানে বুঝতেই পারছো আমার ভাগ্নেরও মানে এত পরিমাণে মনটা খারাপ হয়ে গেছে যে ও কিন্তু মানে একদম সোয়ারি করে দিয়েছে। ওর বাবা খুশি করার জন্য তাকে ঝালমুড়ি কিনে দেয়। তবে ঝালমুড়ি কাকার ব্যবহারটা সত্যি খুবই ভালো ছিল আর খুবই তাড়াতাড়ি কিন্তু মানে রেডি করে দেয়, ঠিক আছে। তাই আমিও মানে খেতে কিছুই চাইনি, তাই দিদি বললো একটু খা খা, তাই আমি একটুখানি নিয়ে
তুমি খাবো না, আমি খেলে পরে এই দিবে।
A few inches later.
মানে খাওয়াটা শুরু করলাম। ইতিমধ্যে ট্রেনটাও ছেড়ে যায়, মনে হয় যে বুক ফুক মানে একদম এখানেই ফেটে যাচ্ছে, মানে কি বলবো, মনে হচ্ছে ভালোবাসার মানুষ কতটা দূরে চলে যাচ্ছে, আমি কিছুই বলে বোঝাতে পারবো না। মানে আমার কাছে কোনো কিছু বলার নেই, জাস্ট এটুকু বলবো যে ছোটোবেলা মানে বাবা হারা হয়েছি, তারপর মা থাকতেও নেই এইখানে, ঠিক আছে, দিদিও চলে যাচ্ছে, কেমন যেন অনাথ অনাথ ফিল করছি আমি।
মনটা খারাপ লাগছে। ট্রেনটাও চলে যায়। দিদি ছিল গত দু বছর, রান্না বাড়া মায়ের মতনই দিয়েছে। মনটা একটু খারাপ, কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। চলো বাই।